আসসালামু আলাইকুম, সবাই ভালা আছইন নি? আমি ভালা আছি। তো আসলে অনেক দুঃখ, অনেক সুখ, অনেক জীবনর মোড়, তো সব কিছুর পরেই তো জীবন চালাইয়া যাইতে অইবো, সুখ দুঃখ মিলাইয়াই তো মানুষর জীবন। তো দুঃখ করিয়া তো আর লাভ নাই, আর কোনো কিছুই তো কোনো ব্যক্তির লাগি কোনো কিছু আইজ পর্যন্ত থামিয়া থাকে না। তো চলের জীবন, জীবনর মোড় লইয়া নিজ জীবনর নতুন গতিতে বাতাস চলের, আলো চলের, সকাল রাইত যার, বাট কিছুই থামিয়া থাকে না, সে জায়গাত আমি থামিয়া তো লাভ নাই। তো জীবনর গতিতে জীবন চলতেই অইবো, জীবন যাইতেই অইবো। তো এখানে কিছু করার নাই, শত মন খারাপ লইয়াও কাজ করতে অইবো। যাই হোক, অনেক মন খারাপ লইয়া আজকের ভিডিওটা আপনারার লগে শুরু করলাম। মন খারাপর রিজন অইলো কি, কালকে রাত্রে তুফানে আমরার মরিচ গাছর ডাল ভাঙ্গিয়া মরিচ পড়ে গেছে। ওটা অইলো মন খারাপর মেইন রিজন। তো সবে শুরু থাকি শুরু করি। তো আপনারা দেখছইন ফার্স্টে যে আমি ড্রাইভও গেছি, ড্রাইভিংও গিয়া আজকে একটু মন খারাপ হয়, পার্কিং আমি তেমন একটা পাই না, আজকে first time parking করছি। আর এখানো আওয়ার পরে আম্মার লগে তো কত সময় বের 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 করছি, করার পরে আম্মায় দুপুরর লাগি করে কিতা রান্ধা, মনে করলা ভাজি করিলাও। আর খাংনা মাছ দি বিচি রান্ধিলাও, আর চিংড়ি মাছ রান্ধিলাও। চিংড়ি মাছ আজকে খাইতে ইচ্ছা, তো চিংড়ি মাছ আম্মায় রান্ধিছইন। শুক্রবারর দিন একটু বালা বুরা না অইলে বালাও লাগে না। এর কারণে আজকে কইলাম যে আম্মা চিংড়ি মাছ রান্ধিলাও, চিংড়ি মাছ রান্ধিলে মজাও লাগবো। তো একটু জাল দিয়া চিংড়ি মাছ রান্ধিবা। তো এখানো দেখলা আপনারা tomato, frozen tomato, কারণ এখনকার যে সিজন, ই ওয়েদারও টমেটো বেশি একটা সুবিধাজনক পাওয়া যায় না। তো আমি সিজনও কিতা করি, টমেটো কিনিয়া আনিয়া ফ্রোজেন করি রাখি দেই। তো এখানো দেখলা আম্মা মরিচ দিছইন, মরিচর যে তুকান আমি সরি গেছে, কারণ আমি মরিচর তুকান নিতে পারি না, আমার নাকে মুখে জ্বলে। তো একটু বেশি মরিচ দিয়া চিংড়ি মাছ রান্ধি, এখন জাল জাল না অইলে আমি আবার খাইতে পারি না। তো যাই হোক, টমেটো নিয়া যেটা কইতাম আছলাম, এখনকার যে টমেটো, আমি গত পরশু দিন 1 কেজি টমেটো কিনিয়া আনছিলাম, এই টমেটোর ভিতরে যে পরিমাণ পানি, একদিনও রাখা যায় না। যার কারণে আমরা সবাই ট্রাই করি, আমি বিশেষ করে ট্রাই করি ফ্রোজেন টমেটোগুলো মানে ফ্রিজে রাখার লাগি। কারণ অইলো গিয়া, প্রথমত এটাত ফরমালিন দেওয়া থাকে এই সিজনর টমেটোর মাঝে। তো দেখরা, বাট বুঝা যায় না যে টমেটো ফ্রোজেন না আনফ্রোজেন, খুব সুন্দর মেল্ট অই যায়, বাট শক্ত থাকাকালীন আপনারা দিতে অইবো। এটা তো নতুন করি কিছু করা মানে কওয়ার নাই, এটা সবই এজ ইউজুয়াল আমরা জানি, বুঝি। এটা নতুন করি কিছু আর কওয়ার নাই, সবউ আমরা এটা রান্দা বাড়া পারি। তারপরে অনেকে কমেন্ট কইরা, "আপু, আপনারা সিলেটর ও রেসিপি দেউক্কা, ও রেসিপি দেউক্কা।" আমি অ্যাকচুয়ালি সময় উঠিয়া করতাম পারাম না। দ্বিতীয়ত অইলো গিয়া আমার মন মেজাজও অত বেশি বালা না, আমার মানে মন খারাপ থাকে বেশিরভাগ টাইমে, মুড সুইং অই যায়, তে বালা লাগে না, তে বিরক্ত লাগে। কুচপিয়া মানুষটা যে জাগাত অলওয়েজ 2.5টা মাস আমার লগে আছলা, ই জাগাত মানে আমারে বাচ্চাদের মতো ট্রিট করতা, এটা করো, এটা করো, এটা ইলা না, রাগ অভিমান ঝগড়া অলওয়েজ লাগাইল থাকতো আমরার। তো যাই হোক, দিন শেষে তার মানে যতই মন খারাপ হোক, খাইতে তো অইবো, চলতে তো অইবো, কাজ তো করতেই অইবো। সবাই বালা থাকবা, আমার লাগি দোয়া করবা। Thanks for watching my video.